প্রিয়জনের গোপন ফোন কল আপনি রেকর্ড করবেন কিভাবে? আপনার ফোনের এমন একটা সিক্রেট সেটিংস রয়েছে, এই সেটিংসটা যদি করে রাখেন তারপর থেকে আপনার প্রিয়জনের সাথে যখনই কথা বলবেন তার সমস্ত কলগুলো কিন্তু রেকর্ড হয়ে যাবে। অন্য সবার সাথে কথা বলবেন রেকর্ড হবে না, বাট যাদের নাম্বার আপনি সিলেক্ট করে রাখবেন বা সেট করে রাখবেন শুধুমাত্র তাদের ফোন কলগুলো কিন্তু আপনার ফোনে রেকর্ড হয়ে যাবে। তো কীভাবে তাহলে রেকর্ড করবেন বা সেটিংসটা করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো ফার্স্টে আপনার ফোন কন্ট্যাক্ট ওপেন করবেন বা ডায়াল কলার অপশন ওপেন করবেন। দেন উপরের দিকে দেখতে পাবেন থ্রি ডট একটা অপশন, আপনি থ্রি ডট অপশন বা আইকনে আপনি ক্লিক করবেন। দেন লেখা থাকবে সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করবেন, অথবা আপনার ফোনে যে সেটিংস রয়েছে সেটিংসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনি আসতে পারবেন। তো এখান থেকে আমার এই অপশনে আসলাম। আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন লেখা থাকবে রেকর্ড কল। দেখেন লেখা আছে রেকর্ড কল, আপনি রেকর্ড কলে ক্লিক করবেন। তো এখান থেকে তিনটা অপশন আছে, একটা নোটিফিকেশন, একটা অটো রেকর্ড কল, একটা রেকর্ডেড কল। তো অটো রেকর্ড কল যেটা এই অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এটা কিন্তু এই সেটিংসটা এক একজনের ফোনে এক একভাবে থাকে, আপনারা খুঁজে বের করবেন, প্রত্যেকের ফোনে কিন্তু থাকবে, ঠিক আছে। তো এখান থেকে অটো রেকর্ড কল এটা এখানে অন করার একটা অপশন রয়েছে, আপনি আগে অন করে দেবেন। এখান থেকে দেখেন অন হয়ে গেল। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই অপশনের উপর আপনি ক্লিক করবেন, অন করা হয়েছে বাট আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে কয়েকটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে দেখেন এটা প্রথমত হচ্ছে অটো রেকর্ড কল, এটা অন করা আছে। দেন এখানে কয়েকটা নাম্বার এখানে শো করার একটা অপশন আছে, একটা অল নাম্বার, একটা হচ্ছে আনসেভ নাম্বার, আর একটা হচ্ছে সিলেক্টেড নাম্বার। এই তিনটার কাজকে অল নাম্বার যেটা, এটা যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু সবার সাথে, মানে যার সাথেই আপনি ফোনে কথা বলেন না কেন সেটা অটোমেটিক্যালি কিন্তু রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে। আর আনসেভ যেটা লেখা আছে, আনসেভ এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার মানে যেগুলো আপনার ফোন কন্ট্যাক্ট নাম্বার সেভ করা নাই সেগুলো কিন্তু এখানে অটোমেটিক্যালি রেকর্ড হয়ে যাবে। আর এখান থেকে সিলেক্টেড নাম্বার, আপনি যেটা করবেন সিলেক্টেড নাম্বার এখানে আপনি ক্লিক করবেন, তাহলে যেটা হবে ম্যাজিকের মতো যে কাজটা করবে, আপনার সিলেক্টেড নাম্বারে ক্লিক করার পরে দেখেন এখান থেকে অটো রেকর্ড নাম্বার লেখা আছে, আপনি এই অপশনে ক্লিক করবেন। তো অটো রেকর্ড নাম্বারে যখন ক্লিক করলাম দেখেন এখান থেকে লেখা আছে ইন্টার ফোন নাম্বার। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে আপনার প্রিয়জনের আপনার ফোন নাম্বারটা দিতে হবে, কারণ আপনার প্রিয়জনের সাথে যখন কথা বলবেন সেটা যেন অটোমেটিক্যালি রেকর্ড হয়, এর জন্য নাম্বারটা দিতে হবে। অথবা আপনার ফোন কন্ট্যাক্টে যদি নাম্বার সেভ করা থাকে এখানে আপনি ক্লিক করবেন। জাস্ট এক্সাম্পল আমি একটু আপনাদেরকে ডেমো করে দেখাচ্ছি। এখান থেকে একটা ক্লিক করে দিলাম, তারপর ডনে ক্লিক করলাম, তাহলে এখান থেকে একটা নাম্বার কিন্তু অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আপনার প্রিয়জনের নাম্বার এখান থেকে এভাবে অ্যাড করতে পারেন, অথবা ফোন নাম্বার যেমন জিরো ওয়ান সেভেন, তারপরে আদার্স যেভাবে আপনার সেভ করা লাগে এভাবে আপনি সেভ করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখানে ব্যাক করবেন, ব্যাক করলে যেটা হবে এখানে কিন্তু সেভ হয়ে গেছে। এখন আপনার প্রিয়জনের সাথে যখনই আপনি ফোনে কথা বলেন না কেন অটোমেটিক্যালি সেগুলো রেকর্ড হয়ে যাবে। আদার্স যাদের সাথে কথা বলবেন তাদেরগুলো কিন্তু রেকর্ড হবে না, বাট শুধুমাত্র প্রিয়জনের ফোন নাম্বারের সাথে যখন কথা বলবেন সে ফোন দিক বা আপনি কল দেন বা যেটা হোক না কেন অটোমেটিক্যালি রেকর্ড হবে। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর যাদের ফোনে এই রেকর্ডিং অপশনটাও নাই তারা যেটা করবেন, আপনারা অবশ্যই আপনার গুগল প্লে স্টোর ওপেন করে রেকর্ড অ্যাপস আপনি ইনস্টল করে নেবেন, বা অটো রেকর্ড লিখলে অনেক অ্যাপস পেয়ে যাবেন। যখন আপনার এটা রেকর্ড হয়ে যাবে, যখন আপনার ফোনে কথা বলবেন রেকর্ড হবে, এটা কোথায় পাবেন? যে দেখেন এখান থেকে রেকর্ডেড কল লেখা আছে, আপনি রেকর্ডেড কলে যদি ক্লিক করেন আপনার ফোনের ফাইল ম্যানেজার অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার মাইল ফাইল আপনি দেখতে পারবেন, বা আপনার মেমোরিতে কিন্তু আপনি দেখতে পাবেন যেগুলো রেকর্ড হয়ে থাকবে, ঠিক আছে। আপনি খুব সহজে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আবার বলি, যাদের ফোন নাই তারা অবশ্যই যেটা করবেন, আপনারা হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আর এই অ্যাপসটা হচ্ছে যদি না থাকে আপনার এখানে রেকর্ড কল আপনার যদি না থাকে আপনার ফোনে, তাহলে এখানে থেকে আপনার ফোনে সেটিংসে যে খুঁজে বের করবেন, প্রায় ম্যাক্সিমাম আমাদের ফোনে কিন্তু থাকবে। সো আশা করি বুঝতে বুঝতে পারছেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন, আর আর অন্যরা যারা দেখে উপকৃত হতে পারে সেজন্য আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।